আমলকি হর্তুকি বয়রা, যার ছেলে তারে ভুলে যা। শশা সবেদা আনারস, আজ থেকে তুই আমার হোস। কমলা মৌসুম্বি সবেদা, আমি বলবো যা তুই করবি তা। ওং হ্রিং ক্রিং চামুন্ডা ওই নামা, ওং হ্রিং ক্রিং। সূর্য উঠবে উঠবে করতেছে, রাতের অন্ধকারের শেষ আর সূর্যের উদয়। এই মহালগ্নে, এই মহালগ্নে আমি শপথ করছি, এই ঠকবাজির শোধ আমি নেবই। এই বটি দিয়ে আমি এমন জিনিস কাটবো যে তোর সব বুদ্ধি শুকিয়ে কর্পূরের মতো উবে যাবে রে গোপাল, উবে যাবে। তারপর তোকে দিয়ে আমি আমার পাটে পাবো, খিদমত খাটাবো, চাকর করে রাখবো গোপাল। তুই শুধু দেখে যা, দেখে যা, দেখে যা।
হুম হুনা রে হুম হুনা, হুম হুনা রে হুম হুনা, হুম হুনা রে হুম।
আমার বাবার জমিদারির পাইক যদি তোরা হতিস না, তাহলে তোদের ঘুম একেবারে ছুটিয়ে দিতুম আমি।
কইছিলাম না ছোট গিন্নিমা, এত ভোরে কেউ উঠতে পারবে না। এখন দেখেন সবাই ঘুমোচ্ছে।
তারা তো সবাই কাজ করে ঘুমোচ্ছে, তোমরা সারা রাত কি কমটি করেছো যে এখন এরকম গোড়ার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমোচ্ছ? যা, কারা কোন ঘরে আছে খুঁজে নিয়ে আয় গিয়ে, ডাক ওদেরকে।
কেউ আছো?
কেউ আছো?
আ মরণ, এখানে দাঁড়িয়ে ডাকতেছে, এমন করে ডাকতেছে যেন অচেনা কোনো লোকের ঘরে এসে ডাকতেছে। গোপালের নাম ধরে ডাকতে পারছিস রে? যেমন জমিদার তার তেমন পাইক। অকুম্মা ডেকি সব। থাক, কারোরে ডাকতে হবে নে, আমি ডাকতেছি। গোপাল, গোপাল, গোপাল,
কি এত সকালে ষাঁড়ের মতো চেল্লাচ্ছে শুনি?
তুই আমারে সার কইলি?
ভুল হয়েছে।
কমাটা
কেন চাইবো কেন?
আমি বলেছি তাই।
বারে, তুমি মেয়ে মানুষ, তোমারে ষাঁড় কওয়া যায়নি, তোমারে গরু কওয়া উচিত ছিল। বেশ, সে ভুলের জন্য আমি ক্ষমা চাইলাম গো।
পার্বতী, বাড়াবাড়ি হচ্ছে কিন্তু, ভুলে যাস নে যে আমি জমিদার বাড়ির বউ।
ভুলটা দিলে তো বলবো। তুমি আর ওই রাজপুত্র কথায় কথায় তো মনে করিয়ে দাও তোমরা কোন ঘরে জন্মেছো। তাই জমিদার বাড়ির বউ এত সকালে কোদাকালে সাধারণ মানুষের সাথে কেন শুনি? কেন এখানে এসেছো?
তার জবাবদিহি কি তোরে করতে হবে? গোপালরে ডেকে দে, প্রয়োজন আছে।
আসছি, আসছি, আমি আসছি গোপাল।
তখন থেকে তোকে বলছি গোপালরে ডাকতে, তুই তো আমার কথা কানেই নিচ্ছিস নে।
ও ঘুমোচ্ছে।
তাই জন্যই তো তোকে ডাকতে কইতেছি, ওকে ডাক না।
আমি পারবো না ডাকতে, দরকার হলে আপনি নিজেই ডেকে নিন।
গোপাল, এই গোপাল, এদিকে একবার আয় তো।
তিনিও তোমার ওই শ্বশুর মশাইয়ের মতোই। তেলের ঘরে চোর এসেছে, মন নিয়ে গেছে, তিনি টের পাননি। আর এখানে গোপালকে তুলে নিয়ে গেলেও টের পাবেনি। কুম্ভকর্ণের ঘুম কি এভাবে ভাঙে?
তুই আমারে কুম্ভকর্ণ কইলি কেন রে পার্বতী?
তোরে কইনি, আমি গোপালরে কইছি।
আমি তো গোপাল। কারে কইছিস তবে?
বলি ও বাবা, আমি কোথায় ভাবলাম সারা রাত পায়চারি করে হয়তো পায়ে ব্যথা হয়েছে, এখন তো দেখছি নাক ডেকে ডেকে নাকে ব্যথা করে ফেলবে। বলি শুনতেছেন? এই যে ওঠেন না এবার, এই যে শুনতেছেন আপনি?
গোপাল, গোপাল, আমি মোহর উদ্ধার করতে পারি না গোপাল, আমি পারবো না গোপাল।
মোর উদ্ধারটা হবে কি করে শুনি? পড়ে পড়ে এমন ঘুমোলে মোর উদ্ধার হয়?
ওমা, সদু তুমি আগে বলবে তো।
অদীক্ষিত যত। বলি পাইকগুলোকে কোথায় পাইটেছেন?
ভাই কোথায়? আমি কোথাও পাঠাইনি তো।
ওমা, সে কি?
কেন, কি হয়েছে সদু?
ওই সদর দরজা একেবারে হাট করে খোলা, আর এক কানো পাইক সেখানে নেই।
হ্যাঁ
আমি তো ভাবলাম আপনি বোধহয় মোর চোর খুঁজতে তাদের কোথাও পাইটেছেন।
বলছো?
হ্যাঁ
সদর দরজা খোলা?
হ্যাঁ
ও সদু, সদু, এবার কি হবে সদু?
হ্যাঁ হ্যাঁ। কেন?
যদি যদি চোর বাড়িতে ঢুকে পড়ে?
চোর?
হ্যাঁ চোর, আমি শুনেছি সদু, চোর একবার যেখানে চুরি করতে আসে সেখানে আবার ফিরে আসে।
কি?
বাগানে চোর চুরি করতে এসেছিল মোহর চুরি, ভেবেছে ভেবেছে বাড়িতেও বোধহয় মোহর আছে। ও সদু, এবার কি হবে সদু? আমার কি হবে সদু? ও সদু, আমার কি হবে সদু? দাঁড়িয়ে তো কোনো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
কি গোপাল আমার,
দেখো দেখো গয়নাগাটি সব কোথায় গেল সদু?
পোড়া গোপাল, কি বিপদ, বিপদের পর বিপদ, আমি যে কি করি?
ও সদু, তাড়াতাড়ি যাও সদু, দেখো গয়নাগাটিগুলো ঠিক আছে কিনা দেখো সদু, সদু।
তুই আমার কুম্ভকর্ণ কইলি কেন রে পার্বতী?
বল কি করছি? তুই কাজও তার মতো, ঘুমাসও তার মতো। আর এই যে জমিদার গিন্নি, গোপাল তো এ পড়েছে, কই কথা বলো।
তুই আগে আমার কথার জবাব দে। যখন খুশি যা খুশি একটা নাম দিয়ে দিলেই হলো নাকি? কেন রে, এত ক্ষমতা তোকে কে দিল?
তোরা কি ঝগড়া করবি নাকি? পার্বতী, আমি কইতেছি কিন্তু তুই চুপ কর। আমি এখানে ছুটে এলাম দুশ্চিন্তায়। গোপাল, কি চাস তুই? সব মনে হয়ে যাক। গোপাল আর ঘুমোস না, এবার যাক। ওই মোহর উদ্ধার তোরেই করতে হবে।
সে কি কর্তামশাই যে কাল রাতে কইলেন যে উনি মোটরের ব্যবস্থা করবেন?
কি ব্যবস্থা করেছেন শুনবি? মোহর যখন ঘরে ছিল চুরি যাবে সেই ভয় উনি ঘুমাতে পারেননি, আর এখন চুরি যাওয়ার পর তিনি নাক ডেকে ঘুমাচ্ছেন।
বড় কুম্ভকর্ণ।
তুই চুপ করবি এবারে?
গোপাল, ঝগড়া থামা না, বুদ্ধি লাগিয়ে কিছু ভাব আর কিভাবে কি করা যায়। তুই তেনারে কয়েলি রাতে চোর ধরতে, চোর ধরতে পারলে তো তিনি আগেই চোর ধরতেন। উনি বুঝেছিলেন যে উনি পারবেন না, তাই উনি কি করলেন, নিজেকে পাটকে পুরলেন যাতে ওনাকে কেউ পেষ্ট না করতে পারে। আর তারপর থেকে এখনো অবধি কোনো চেষ্টা করেছেন? তোকে মুখের ওপর না কইলে তো ঘরে অশান্তি লেগে যাবে। শুধুমাত্র এই ভয়ই উনি কয়েছেন যে উনি উদ্ধার করবেন, কিন্তু ধরতে পারবে না। না জানি আমার বরটার কি গতি হবে।
বাবা, বড়র উপর কত টান, সাত সকালে দে এসছে একেবারে। তা যখন বর ছিল তখন তো বুঝতেও নে, খালি ক্যাচ ক্যাচ করতে।
চুপ কর মুখুরি।
গোপাল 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 ভাঁড়।
চলো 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 পাল্টাই।